আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লাভ ডিজাইন গলা কিভাবে কাটিং এবং সেলাই করবেন। তো প্রথমে বক্রমটাকে ডাবল ভাঁজ করে নিলাম, মেজারমেন্ট অনুযায়ী দাগ দিয়ে নিব। লম্বায় সাড়ে ছয় ইঞ্চি, চওড়া আড়াই ইঞ্চি নিলাম। উপরের গোল কাটিংটার জন্য আমি চার ইঞ্চি নিয়ে নিলাম। লাভটা আড়াই ইঞ্চি কাটিং করলাম, সাইডে আমি এক ইঞ্চি রেখে কাটিং করে নিলাম। বক্রমটাকে কাপড়ের সাথে আয়রন করে নিব। কাপড়টা হাফ ইঞ্চি রেখে কাটিং করে নিব, যাতে আমি ভাঁজ করে সেলাইটা দিতে পারি। বক্রমের সাথে কাপড়টা জয়েন্ট করে নিব। সেমভাবে পুরো কাপড়টা সেলাই করব। পুরোটা সেলাই করে নিলাম। বডির সাথে গলাটা জয়েন্ট করে দিব। প্রথমে গোল সেলাইটা দিয়ে নিব। বাড়তি কাপড়টা কাটিং করব। প্রথমে কাপড়টা কাটিং করে নিলে গলাটা বসাতে সমস্যা হয়। সেলাই করার পর কাপড়টা কাটিং করলে শেপটাও সুন্দর আসে। তো এখানে লাভটা সেলাই করব, ডুরিটা বসিয়ে নিলাম। হাফ ইঞ্চি গ্যাপ রেখে সেলাই দিয়ে দিব। পুরো লাভটা সেমভাবে সেলাই করে নিব। এই কাজটা কাপড়টা কাটিং করার পরে করতে চাইলে লাভের শেপটা সুন্দর আসতো না। লাভের মিডলে আমি হাফ ইঞ্চি গ্যাপ রেখে সেলাইটা দিলাম। কাপড়টা কাটিং করে উল্টে নিব। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। পুরো গলাটা রেডি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।